প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমার এই ব্যাচের ষষ্ঠ দিন, অর্থাৎ আজকে ভ্যাকসিনেশনের দিন, ভ্যাকসিনেশন করার সময় চলে এসেছে। এই জন্য আমি সর্বপ্রথম এটা করেছি যে আমার ফার্মের যে বাচ্চাগুলো, তাদেরকে পানি থেকে বিরত রেখেছি মোটামুটি 1 ঘন্টার মতো। 1 ঘন্টা আগে আমি পানি টান দিয়ে রেখেছিলাম। এরপর পাত্রগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে 1 লিটারের মতো পানি নিয়েছি, কেন এটা প্রথম ডোজ আর বাচ্চা ছিল অনেক ছোট। আর আধা ঘন্টার মধ্যেই সাধারণত ভ্যাকসিনেশনের যে পানিটা সেটা কমপ্লিটলি শেষ করতে হয়, এই জন্য আমি 1 লিটারের মতো পানিটা নিয়েছি। এরপরে আমি ভ্যাকসিনেশনের কভারটা খুললাম। আর ভ্যাকসিনের যে বোতলটা, এটা সবসময় আইসের মধ্যে রাখতে হয়, ঠান্ডার মধ্যে। সো আইস দিয়ে নিয়ে এসেছিলাম এবং খুললাম, দেখলাম 2025 সাল পর্যন্ত এটার মেয়াদ আছে। এটা একটি রেনিভ্যাক্স কোম্পানির ভ্যাকসিন, 300 মুরগির ডোজ। তো আমার এখানে মোটামুটি 320টা আছে। তো এটা ভালো করে আস্তে করে ঝাঁকি দিয়ে নিলাম, নেওয়ার পরে পানির সঙ্গে মিশালাম। মেশানোর পরে সবগুলো পানি প্রত্যেকটি পাত্রে সমানভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন মুরগিগুলোকে আমি পানিটা দিলাম, ভ্যাকসিনের পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে মুরগিগুলোকে আস্তে করে হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম, অর্থাৎ মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যেন দৌড়াদৌড়ি করে। যারা বসেছিল তাদেরকে উঠিয়ে দিলাম, তারা যেয়ে যেন পানিগুলো খেয়ে নেয়। তো এটা করার পরে মোটামুটি আধা ঘন্টা পর আমি পানিটা টান দিয়ে নিলাম। তো মোটামুটি এভাবেই প্রসেসটা হয়। আর এখানে যে বোতলটা দেখছেন, এই যে ভ্যাকসিনের যে বোতল, এই বোতলটা কিন্তু গরম পানিতে দিয়ে দিয়েছি। শুধু বোতল না, বোতলের মুখ সহ অন্যান্য যত কিছু আছে এই ভ্যাকসিনেশন রিলেটেড সব কিছু এটা ব্যবহার করার পরে আমরা গরম পানিতে দিয়ে দিয়েছি, যাতে করে এর ভিতরের যে জীবাণু সেটা আর নতুন করে ছড়াতে না পারে এবং মরে যায়। তো সাধারণত এটাই ভ্যাকসিনের ফুল প্রসেস হয় মেবি। তো আমি এভাবে দিয়েছি, এটার আশা করি এটার কার্যকারিতা আসবে ইনশাল্লাহ। তো যদি আমার ভিডিওতে বা আমার এই প্রসেসটাতে কোনো ভুল থাকে, কোনো অভিজ্ঞ ভাইয়া যদি দেখেন, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি নেক্সট টাইম এই বিষয়টা ফলো করব। তো এখন পর্যন্ত আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছে। আর মর্টালিটিও মোটামুটি কমই আছে এবারের ব্যাচে, জানি না ইন ফিউচার কী হবে, তবে এখন পর্যন্ত ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার পেজে বা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।